তেলটা ভালো গরম হয়ে গেছে। এবার আমি এতে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেব, মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আর দেব একটু গোটা গরম মশলা। দেখুন দুটো এলাচ আছে, 4টে লবঙ্গ আর 1 ইঞ্চি মতন দারচিনি টুকরো করে দিয়েছি। এলাচগুলো আজকাল খুব একটা ভালো দেয় না, দেখুন ভেতরে দানাই থাকে না, তাও আমি এলাচগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি। এবার ভালো যখন একটু গন্ধ বেরোবে সেই সময় আমি এতে কেটে রাখা পেঁয়াজটা দেব। এখানে আমি 5টা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। আপনাদের যদি মনে হয় আপনারা একটু কমও দিতে পারেন, আবার বেশিও দিতে পারেন। আমি ভালো করে পেঁয়াজটা একটু লালচে করে কষিয়ে নেব। যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে তখন আমি এতে আদা আর রসুন বাটাটা দেব আর দেব টমেটো। রান্নাটা কি করছি আপনারা সঙ্গে থাকুন, আস্তে আস্তে দেখতে পাবেন পুরো রান্নাটাই। পেঁয়াজটা আমার লাল হয়ে এসছে। এবার আমি এখানে 3 চামচের মতন আদা রসুন বেটে রেখেছি। পরিমাণটা আপনারা অবশ্যই বুঝে ব্যবহার করবেন। একটু ভালো করে কষিয়ে নিই। রসুনের গন্ধটা যখন চলে যাবে তখন আমি টমেটোগুলো দেব। দেখুন আমি এরকম সাইজের পেঁয়াজ 5টা দিয়েছি। আপনাদের যদি মনে হয় তাহলে আপনারা একটু কমও দিতে পারেন। এবার আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো এতে। আমি দুটো ছোট সাইজের টমেটো দিয়েছি। টমেটোটা আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে নাও দিতে পারেন, অসুবিধা নেই। এবার আমি 2 চামচ হলুদ দেব, কারণ আমি যে জিনিসটা এতে দেব তাতে হলুদ মাখানো আছে। নুন আর হলুদ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার দেখুন যে জিনিসটা মেশাবো সেটা হচ্ছে মাংস। এখানে আমি মাংসের পিসগুলো এরকম নিয়েছি, আপনারা চাইলে ছোট বড় সেটা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। এখানে আমার 1.5 কেজি মাংস আছে। আমি এটা আগের দিন রাত্রে টক দই, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। আপনারা যদি দিনে দিনে করতে চান তাহলে এটা 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা মতো রেখে দিলেই হবে। এবার মাংসগুলো আমি কড়াইতে দিয়ে ভালো করে কষে নেব।
স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি সামান্য একটু চিনি দিয়েছি, আপনাদের যদি মনে হয় আপনারা নাও দিতে পারেন। মাংসের থেকে যে জল বেরোবে তাতেই মাংসটা হয়ে যাবে। যদি মনে হয় তাহলে অল্প একটু গ্রেভিও আপনারা দিতে পারেন, কারণ আমি এতে একটু গ্রেভি করব, তাই একটু উষ্ণ গরম জলের ব্যবহার করব। সবার শেষে একটা জিনিস দেব, যার জন্যে মাংসটা খুব টেস্টি হবে। আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকাতে ভালো জল বেরিয়েছে মাংসগুলো থেকে। এটা আর একটু কষা হবে। আমি এখানে এক কোয়া রসুন ব্যবহার করেছি, আপনারা চাইলে এমনি রসুনও দিতে পারেন। এখন আর ঢাকনাটা দেব না, ভালো জল ছেড়েছে। এবার মাংসটা ভালো না কষা পর্যন্ত আমি এতে শেষ মশলাটা মেশাবো না। মাংসটা ভালো কষে এসেছে, তেল ছেড়ে এসছে চারপাশ থেকে। এবার আমি যেটা দেবো সেটা হচ্ছে, আমি এক আঠি মতন ধনে পাতা নিয়েছি, তাতে 4টে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিয়েছি। আপনারা চাইলে এটা মিক্সিতেও পেস্ট করতে পারেন, আমি হাতে বেটেছি। এবার ভালো করে আমি ধনে পাতাটা মাংসের সঙ্গে মিশিয়ে দেব এবং যতক্ষণ না ভালোভাবে তেল ছাড়বে আমি ততক্ষণ এটাকে কষে নেব। আমার মাংসটা একদম কষানো হয়ে গেছে, দেখুন চারপাশ থেকে তেলও ছেড়েছে, নিচেতেও লেগে যাচ্ছে। এবার আমি মশলার বাটিটা ধুয়ে যেটুকু জল রেখেছিলাম সেই জলটাই দেব। এটাতে খুব একটা ঝোল করব না, এটা একটু মাখা মাখাই থাকবে। আর মাংসগুলো যেহেতু আগের দিন রাত্রে থেকে দই মাখানো ছিল, খুব নরম হয়ে গেছে। এবার আমি এই ছোটো বাটি এক বাটি জলটা দিয়ে দেব। গ্রেভিটা ভালো ফুটে গেছে। আমি ওপর থেকে এক চামচের মতন শাহি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। আর গ্রেভিটা দেওয়ার পরে আমার একটু লবণ লেগেছিল, আপনারা অবশ্যই ঝাল আর লবণটা বুঝে ব্যবহার করবেন। তো রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। এতক্ষণ সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন মাংসটা আমার পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেছে। সবার শেষে আমি 3টে লেবু পাতা দিয়ে ঝোলটাকে একটু ঢেকে রাখবো, তারপরে এটা পরিবেশন করব।
ধনিয়া চিকেন পরিবেশন করার জন্য আমার একদম তৈরি হয়ে গেছে। তো অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম লাগলো রেসিপিটা।